আসসালামু আলাইকুম। একটা নতুন ব্লগ, আপনাদের সবাইকে ওয়েলকাম করতেছি নতুন ব্লগে। আগের একটা ভিডিওতে দেখছেন আমরা এই পুকুরটায় কি পরিমাণ মাছ আছে সেটা নিয়ে একটা ভিডিও করছিলাম, সেটা হচ্ছে গতকালকে। আর মনে হইলো যে পুকুরটার পানি তো অনেক কম, কালকে যে চেক করতে গেলাম, চেক করতে যাই মনে হইলো আপনার মাছগুলো হয়তো কম পানিতে আর এই গরমের মধ্যে কিছু মাছ মারা যেতে পারে, যেহেতু পুকুরটা নাড়া পড়ছে। তো তাই চিন্তা করলাম বড় মাছগুলো কিছু বিক্রি করে ফেলে। যে ওরা অলরেডি জাল টান দিছে, তারপর প্রচুর গুড়া মাছও আছে, তো ভাবলাম যে এই জিনিসগুলো একটু বিক্রি করে ফেলে। ওই যে এন থেকে নিতে হইব, ঘুরে যাও, গিয়ে কইলে দিব। এই আর কি। তো এই কারণে বেসিক্যালি যারা নিবে ওরাও বীজ করার জন্য নিবে আর কি, যেহেতু সিলভারগুলো পুরানো এবং ম্যাচিওর, এই কারণে ওরা হয়তো মাছগুলো নিবে। ওরাও ড্রাম টাম নিয়ে আসছে একদম নেওয়ার জন্য। তো দেখেন ভিডিওটা কি পরিমাণ মাছ বিক্রি করে, অল্প মাছ, বেশি না, অল্প কিছু মাছই। তো যেহেতু আসি আর মাছগুলো যেহেতু একটু রিস্কি সিচুয়েশন আছে, এই জন্য ভাবলাম যে এখানে আপনি বিক্রি করে দিব। এই যে দেখেন ওরা ড্রাম টাম নিয়ে আসছে। এমনি থাকবো মাছটা না, আনু কলের পানি দেখ, অসুবিধা নেই। এই যে জেলেরা অলরেডি নেমে গেছে পুকুরে। কি ভয়াবহ অবস্থা দেখেন এবার বন্যাটার পরে যে এই জায়গাগুলো কেমনে ভাঙছে, পাড়গুলা ফিক্স আপ করা ম্যান্ডেটরি হয়ে গেছে এবার। তারপরে দেখেন এইটা দিয়ে একটু একটু পানি পড়ে, এই জায়গাটাও, এই জায়গাটার মধ্যে ইয়ে দিতে হবে, টিন দিতে হবে, নাহলে এই মাটিটা ভেঙে চলে যাবে। যে ওরা নামছে পুকুর অলরেডি, আসুক দেখি কি পরিমাণ মাছ আসে। আজকে ভালো গরম পড়ছে, রোদটা এইমাত্র বন্ধ হইলো, তখন প্রচন্ড রোদ ছিল, ভালো গরম পড়ছে আজকে। হাঁসগুলা খুব ফুর্তিতে আছে, ফুর্তিতে আছে, এটাতে পানি কম, প্রচুর গুড়া মাছ আছে। কালকে কিছু গুড়া মাছ হয়তো এই যে যখন নিচে নেওয়ার পরে কিছু গুড়া মাছ মারা গেছে, সো ওরা আমার কাছে মনে হচ্ছে যে গুড়া মাছগুলা খাচ্ছে। এই যে দেখেন, আসুক জালটা উঠাক, উঠাইলে দেখাবো আপনাদেরকে। পুকুরে পানি কমে গেলে জাল টানা কঠিন হয়ে যায়, কারণ প্রচুর মাটি আটকায় পানি ইয়েতে, জালে। পুরা নরম যে পলি মাটির মতো যে মাটিটা, পুরাটা মাটি জালে আটকায়। সো আলটিমেটলি যেটা হয়, ইয়েটা টানতে অনেক কষ্ট হয়ে যায় এই জালটা। দেন ওরা অলমোস্ট কাছে এসে পড়ছে, বাট কি পরিমাণ ফোর্স ওদের বডি থেকে বেরোচ্ছে দেখেন।
কমায় কাটলে রাখা দিল না। কমা, কমা, কমা। ওই, কমা। কে কমাইবো?
সব মাছ বেরিয়ে যেতেছে। মাছ দেখেন, মাছ অল্প, এই পুকুরে মাছ আগে জাল টান দিলে লাফাইয়া ফাটাই ফেলতো, এখন কোনো মাছই নেই। পুইরা, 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 সামনে, তোমার সামনে বামে, হ্যাঁ। ড্রামটা, ড্রামটা আনো, ড্রামটা আনো। না, ড্রামটা আমরার লিগা। জিয়ান্ত লাগবো, আগে সিলভার। যদি ওই মরণ চাঁদ, তারা যদি তেলাপিয়া না নেয়, তেলাপিয়াটা আগে ছেড়ে দেন। ফাইনে যে রেডি হও, রেডি করো। ড্রামটা লও, মাছ তো ছাড়তে হইব। এ উপরে মাছটা হালান না। আরে বাইরে জায়গা তো, বাইরে গেল কত মাছটা? এটা কি মাছ? না, হাল রায়ন না, এটা হেই পুকুরে দিয়ে দিব আমি, অসুবিধা কি? এই আর কি অবস্থা, জালটা টানলো, এখন দেখি কি পরিমাণ মাছ আসে, এর উপর ডিপেন্ড করবে। আমরাও দেখি ছোট মাছগুলো আমরা রেখে দিব আর কি, আমরা আমাদের অন্য একটা পুকুরে নিয়ে হয়তো ছোট মাছগুলো ইয়ে করবো। এই জালটা একটু ভাগ করেন, মাছটি একটু একবারে ভিডিও করি একটা। এই যে মাছ, এই তো, এটা কি বাইরে গেল মাছটা? তোমরা আফাডালে করতাছো নাকি আমি বুঝলাম না। একটা একটা করে করেন, একটা হইতেছে না, আগে এটা শেষ করেন। না, রুইত বুঝা রেখে না, তো 8,000 টাকা রুইত ধরেন, না রুইত রেখে দেন। রুইত পানি ঢালে না, এই পুকুরে ছাড়বো।
তেলাপিয়া না রাখলে তেলাপিয়া ছেড়ে দেন আমার লেগে। হ্যাঁ, বুঝছেন কিন্তু।
আমরা বলছি, বুঝছি, আমরা কম করছি।
ঘাস কাপ কেটে নিব, ঘাস কাপ কেটে নিব। না, না, ঘাস কাপ আনতে দিতে
দুইটা মাছ না?
না, দুইটা তিনটা যাই হোক, আমি নিবো পরে দরকার। ঘাস কাপ পাইছে। এমনি রেখে দেন, আমি লই যাবো, অসুবিধা নেই। কাতলাটা ছেড়ে না, কাতলাটা ইয়ার দেন, আবার দেন, এটা হেই পুকুরে ছাড়মু।
বাটি বুটি লো না।
মাছ গেছে গা সব, বন্যার পরে কেউ দিব কি?
বাইরে।
আরে না, বাইরে। এনে বাইরে এই সাইজের মাছ আমি ঢুকবো কি দিয়া?
তাড়াতাড়ি।
800 এই সাইজের। এই যে ওরা নিতেছে আগে তো আমি আসলে আমি লেখতেছি এদের মাছ হিসাব করে প্রায় 2 মনের মতো মাছ গেছে। অনার ফুসকুনি ঢালাইয়েন না মাছ কোনোটা, মাছ যদি না নেন রেখে দেন, আমি নিমু। মাছ ফুসকুনি দিয়েন না একটা ওখান থেকে। সিলভারগুলো দেখাইতে পারিনি আসলে। তো এই আর কি, পুকুরটা থেকে মূলত দেখাইতে পারিনি, কারণ আমি আসলে একাই ছিলাম। তা আমার ওই মাছের ক্যালকুলেশনটাও করতে হয়েছে। মাছ বেশি না, অল্প, জাস্ট হচ্ছে 2 মন 3 মনের মতো মাছ আর কি অল টুগেদার। তো এই মাছটা আজকে যেহেতু, কালকে যেহেতু জালটা টান দিছিলাম, দুই একটা মাছ মারা গেছিল সকালে, যার কারণে ভয়ে কাজ করছে যে যেই মাছটা সেই মাছটা যদি আবার নষ্ট হয়ে যায়, এই কারণে বিক্রি করে দিলাম আর কি। তো সিলভার কাপগুলো সুন্দর সাইজের, 2.5 কেজি সাইজের সিলভার সবগুলোই। আর এর থেকে ছোটো যেগুলো, এগুলো আমরা আমাদের বড় পুকুরটায় শিফট করে দিছি। 30টা 35টার মতো সিলভার আর কিছু পুঁটি মাছ আর বাটা মাছ ছিল আর কিছু। দেখেন পিছের ঘাসগুলোর গ্রিনারিটা মানে খুব সুন্দর হইতেছে এখন, আস্তে আস্তে শীতটা যাইতেছে তো ওয়েদারের ইয়েটা খুব সুন্দর হইতেছে। তো এই আর কি, তো অনেক দিন পরে মাঝখানে বন্যা টন্যা, বন্যায় তো আসলে একবারে ধ্বংস আমরা, মানে পুকুর বেস যদি চিন্তা করি সব মাছই তো চলে গেছে। এই মাছটাই ছিল, এখন আরও কিছু মাছ আছে, এটা হয়তো ঈদের পর একটা সময় আইসা দেখি তেলাপিয়া টেলাপিয়া একবারে পুকুরটা একদম সেচে মাছ ধরে ফেলবো আর কি, বাকি যা আছে। তো দোয়া করেন সব যেন ঠিকঠাক মতো চালাতে পারি। আর কোনো কোয়েরি টোয়েরি বা কোনো ইনফরমেশন জানার থাকলে ফোন দিয়েন, সরি, মেসেজ দিয়েন, আমি হয়তো ইনশাল্লাহ রেসপন্স করবো আর কি। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।